আমি বক্তব্যের শুরুতে দুই একটা কথা বলতে চাচ্ছি যেটা বর্তমান পরিস্থিতির সঙ্গে মিলে যাচ্ছে। দেখবেন এই যে এটা আমরা মোবাইল ব্যবহার করছি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল, এ টাচে এর কাজ করছে, টাচ। আর এর আগে মোবাইল ছিল বোতাম, ও টাচে কাজ হবে না, বোতামে কাজ হবে। তো বর্তমান পরিস্থিতিতে যদি আপনি কোনো মোবাইলের দোকানে যান, মোবাইল কিনতে, ফ্রিজ কিনতে, টিভি কিনতে, এই মাইক্রো কেচারটা কিনতে, যা কিছুই কিনতে যান না কেন, দেখবেন ধরে নেন আপনি একটা ফ্রিজ কিনতে গেছেন, ওই ফ্রিজ কিনেছেন আপনি 10,000 টাকা দিয়ে, তো দেখবেন কোম্পানি যে আপনাকে ফ্রিজটা দেবে কি না, এমনি আপনার হাতে দিবে না। ওই দেখবেন ফ্রিজের উপরে একটা কভার দিবে, তার ভিতরে দেখবেন একটা প্লাস্টিকের খাম থাকবে, আর তার সামনের দিকে দেখবেন আরো ওই শোলার মতো একটা জিনিস দিবে, যাতে করে দূর থেকে আসলে পরে কোনো জায়গায় টাচ না লাগে, নষ্ট না হয়, মেকআপটা যেন নষ্ট না হয়। বলার উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় যে একটা কোম্পানি সাধারণত একটা 10,000 টাকা দামের মোবাইল কিনলে ওই মোবাইলের খামের উপরে একটা, মোবাইলের উপরে একটা খাম দিচ্ছে, ওই খামের ভিতরে দেখবেন মোবাইল কিনেন, টিভি কিনেন, ফ্রিজ কিনেন, ওই খামের ভিতরে দেখবেন ছোট্ট একটা বই থাকে, বই, ওই বইটার নাম হচ্ছে ক্যাটলগ। ক্যাটলগ মানে নোটবুক আর কি। ওই বইটাতে কি লেখা থাকে, আপনি 10,000 টাকা দামের ভিভো একটা মোবাইল কিনেছেন, ওই মোবাইলের খামের ভিতরে যে ক্যাটলগটা আছে ওর ভিতরে লেখা আছে এই মোবাইলের ব্যাটারির ক্ষমতা কতটুকু, এই মোবাইলটাকে কতক্ষণ চার্জে দিতে হবে, এ মোবাইলের কোনটা পিন দিলে চার্জটা মজবুত হবে এবং তাড়াতাড়ি হবে, এ মোবাইলের মধ্যে ওর র্যাম শক্তি ক্ষমতাটা কত, সব কিছু ওই বইটাতে লেখা আছে। ওর নাম হচ্ছে ক্যাটলগ। আল্লাহ বলছে, বান্দা, কোম্পানি যদি সাধারণত 10,000 টাকা দামের একটা মোবাইল কিনে মোবাইলটাকে কিভাবে ব্যবহার করা যাবে তার ব্যবস্থা নিয়ে একটা ক্যাটলগ দিয়েছে মোবাইলের খামের ভিতরে, তো তুমি কি করে ভাবলা এই গোটা পৃথিবীর ফ্যাক্টরির মালিক আমি, গোটা কোম্পানির মালিক আমি, গোটা পৃথিবীর প্রোডাক্টের মালিক হলাম আমি, তুমি ভাবলা কি করে যে বিনা ক্যাটালগে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে বানিয়েছি? আল্লাহ বলছে, বান্দা, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এমন একটা কিতাব দিয়ে দিলাম যার নাম হলো পবিত্র আল কোরআন। এই কোরআনটা আমি নবী মুহাম্মদের হাতে ক্যাটালগ স্বরূপ দিয়ে দিলাম। এই কোরআন খুলে একবার তুমি নিজে দেখে নাও, শোয়ার সময় তুমি কোন দোয়া বলবা, খাওয়ার পরে কোন দোয়া বলবা, বাবার সঙ্গে কেমন ব্যবহার করবা, স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করবা, ইসলামী সবাই গেলে তোমার চরিত্র কেমন হবে, সব কিছু আমি আল্লাহ ওই ক্যাটালগ নামক পবিত্র কোরআনের মধ্যে আমি লিপিবদ্ধ করে দিয়েছি।
কিন্তু হতভাগা মুসলমান, আমরা তো কোরআনই পড়তে পারি না। ওই ইয়ং জেনারেশন ভাইদের মধ্যে আমি বলি, একদিন মোবাইলে যদি রিচার্জ না থাকে তো মনে হয় পৃথিবীর কোন মরুভূমির প্রান্তে আমি বাস করছি। কিন্তু বছর কা বছর ওই কোরআন তাকের উপরে থাকে, একবারও আপনার মনে আমার মনে ব্যথা পায় না যে কোরআনটা নিয়ে এসে একবার পড়ি, একবার দেখি আমার আল্লাহ কোরআনে কি বলে। একদিন মোবাইলে যদি রিচার্জ না থাকে তাহলে মনে হয় পৃথিবীর কোন মরুভূমির প্রান্তে আমি বাস করছি। কিন্তু বছর কা বছর কোরআন তাকের উপরে থেকে গেছে, ওই তাকে থেকে ধুলা পড়ে গেছে, তারপরেও একদিন আপনি নিজে নিয়ে খুলে সেই কোরআনটা তেলাওয়াত করলেন। আহ, আল্লাহর কাছে কি জবাব দেবেন? হাসরের মাঠে আল্লাহকে কি জবাব দিবেন? আল্লাহ বলবে, ডাক্তারি করার জন্য বহু টাকা খরচা করেছিস, এই প্রফেসর হওয়ার জন্য অনেক রকম পড়াশোনা করেছিস, টিউশনের টাকা দিয়েছিস, কত জায়গায় গিয়ে লড়েছিস, সময় দিয়েছিস, অর্থ দিয়েছিস, মেহনত করেছিস, বল আমার কোরআনটা পড়ার জন্য কতটা মেহনত করেছিলিস, কতটা সময় দিয়েছিলিস, কয় টাকার টিউশন পড়েছিলিস, কয়দিন তোমার এই ৭০ বছরের জীবনে কয় বছর তুমি আমার কোরআন শিক্ষা করার জন্য চেষ্টা করেছো। সেদিন আল্লাহর কাছে কিন্তু আপনি পাকড়াও হয়ে যাবেন। অতএব এই মিত্রবাটিতে বেশি বাড়ি নেই, আমার লোকেশনে যতটুকুন ধরে 30 থেকে 35টা বাড়ি, তার মধ্যে আবার বিভাজন, দুটা মসজিদ, তার মধ্যে আবারও বিভাজন, এই দুটা মসজিদের দুটা সমাজ হয়েও ওদের মধ্যেও আবার দ্বন্দ্ব, যা আমার কানের মধ্যে খবর পাচ্ছি। এক হাসরের মাঠে যদি জান্নাতি বলে ঘোষণা হতে চান, আপনাদের মনের ভিতরে যে সমস্ত জিলাপির মতো পেচ আছে, এই পেচগুলোকে আস্তে আস্তে করে কাটান, যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক, নাহলে হাসরের মাঠে কিন্তু পাকড়াও হয়ে যাবেন, থাকার জায়গা জাহান্নাম হবে। প্রিয় মুসলিম সমাজ, যে কথাটা আমি আজকে বলতে চাচ্ছি, আজকে যে বা যারা আপনারা সমাজের কর্তা ধর্তা তাদেরকে বলবো, আপনি এখন কোরআন যদি শিখতে চান তাহলে আপনার জন্য অ্যান্ড্রয়েড মোবাইল, ইউটিউবে যান, প্রত্যেক দিন এক মাস আপনি 1 2 3 4 এইভাবে পাঠগুলো দেখেন, আশা করি এক মাসের মধ্যে কোরআন পড়তে পারবেন। আর যে সমস্ত আমাদের সন্তান রয়েছে 10 বছর 5 বছর, এদেরকে মাদ্রাসায় না হলে ওই রকম মিশনে, না হলে ওই রকম প্রতিষ্ঠানে পড়াতে হবে যেই প্রতিষ্ঠানে অন্তত কোরআনটা পড়তে পারবে, এতটুকুন শিক্ষা তাকে দেওয়া যায়। প্রিয় মুসলিম সমাজ, এই কথাগুলো ছিল আমার বিষয়ের বাইরে, কিন্তু আমি প্রিয়জন মনে করলাম, যার জন্যই আপনাদের বললাম, হাসরের মাঠে যেন আল্লাহর কাছে পাকড়াও না হই, যে কোরআন আল্লাহ আমাদের দিয়েছে সেই কোরআন যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তেলাওয়াত করতে পারি, পৃথিবীর বুকে যেন কোরআন তেলাওয়াত করে হাসরের মাঠে জান্নাতি বলে আল্লাহ আমাদের ঘোষণা করে, এই আশা, এই আকাঙ্ক্ষা, এই দাবি, এ দাওয়া মিত্রবাটির মানুষকে আমি জানাই, যেভাবেই হোক, যে কৌশলেই হোক, কোরআন যেন আমরা পড়তে পারি, এই প্রচেষ্টা আপনি আগামী কাল থেকে চালু রাখবেন, বলেন ইনশাআল্লাহ। যেভাবেই হোক আপনাকে প্রচেষ্টা চালাতেই হবে, কোরআন আপনাকে পড়তেই হবে, যে কোনো কৌশলে হোক, যে কোনো মাধ্যমে হোক, আপনাকে পড়তেই লাগবে। প্রিয় মুসলিম সমাজ, আজকে যে কোরআনের আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য রেখে এবং হাদিসের দিকে লক্ষ্য রেখে যদি বিষয় খোঁজা হয়, তাহলে বিষয়ের নাম হবে আল্লাহর রহমত সম্পর্কে মুমিনের, আল্লাহ কাদের প্রতি রহম করবে? পৃথিবীর বুকে যারা মুমিন হবে, আল্লাহ বলছে আমি তাদের জন্যই পৃথিবীর বুকে রহম করব এবং হাসরের মাঠে জান্নাত দেব। যারা পৃথিবীর বুকে আমাদের মুত্তাকি হবে এবং মুমিন হবে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, মরার পরেই তাদের থাকার জায়গা হচ্ছে জান্নাত।